পরিচয়টা হইলো কাজের মাধ্যমে। লাক্স থেকে যখন বের হইলো, ও ছোট্ট ছিল। মিমকে কাজ করতে করতে আসলে এতটাই ভালো লেগে গেল, ভালোবাসলাম। বাবা, মেয়ে, আম্মু, ওর পরিবার, আমার পরিবার। আসলে আমি গোয়ালায় ফেলছি আর কি। আমার মেয়ে, আমার তো একটা মেয়ে আছে, আরেকটা মেয়ে, পার্থক্য করতে পারি না এখন। মানে কোথায় থেকে যে শুরু হয়েছে, মনে হয় আমি জন্ম থেকে আর পেয়েছি, হয়তো বাইক এইভাবেই ছিল। ও আসলে সবার চেয়ে আলাদা, সবার তো একটা সময় শেষ হয়ে যায়, মিম শেষ হয় না। মিম সবসময় মিম, সবসময় সব বাড়ন্ত বাড়তেছি। হ্যাঁ, আর পর্দার বাইরে বলতে গেলে ও সবসময় পরিপাটি, নিজেদের কিভাবে পর্দার ভিতরে সুন্দর করে রাখা যায়, কিভাবে ও ভালো একটা কাজ করা যায়, কিভাবে যত্নশীল, সুন্দর, মানে সব কিছু ওর ঘর থেকে শুরু করে সব কিছু সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে চলার চেষ্টা করবো আসলে। ও আসলে বাবা যখন বলে না, আব্বু যখন বলে, আমি এটাই আব্বু ভেবে যাই। মনে হয় সর্বক্ষণ ওই আমার পিছনেই আছে, আব্বু আব্বু আব্বু। ওর মজার জিনিস হলো যে আব্বু তোমার যেতেই হবে, কাজ আছে জানি না, আমার ছুটি, তুমি যাবা। আব্বু এখানে যাব, তোমার যেতে হবে। আব্বু অসুস্থ বললে চলবে না, তোমার সুস্থ থাকতে হবে, আমার সাথে ঘুরতে হবে, আমাদের সাথে ঘুরতে হবে। মজার ঘটনা যে অনেকে বাইরে থেকে সবাই ভাবে আমি ওর শ্বশুর, আমার আমার ওয়াইফ ওর শাশুড়ি। আসলে এটা একটা খুব মজা লাগে যে মানে অনেক জায়গায় শুনতে হয়, আপনি না মিমের শ্বশুর, আমার ওয়াইফ বলে আপনার না মিমের শাশুড়ি। হ্যাঁ, তো মিম মানে কিভাবে, মিম তো আরেকটা ধর্মের, আপনারা তো দেখা যায় মানে মুসলিম ধর্মের, কিভাবে মানে মজা আসলে এটাই আসলে। মিমকে বলা হয়নি এমন কিছু আসলে নাই, কারণ আমি সব বলতে পারি ওর সাথে। ও আসলে আমার বন্ধু, সব কিছু শেয়ার করে আমার কাছে, ওর অজানা আমার অজানা ওর কিছুই নাই। উপদেশ আসলে কি বলবো, আসলে ও অনেক বোঝে, ও কাজ অনেকদিন করতে পারবে, ও কাজের মেয়ে, ওর জন্ম হয়েছে এই কাজের জন্য। ও যদি একটা নাও হতো তাও কিছু করতো, অনেক বড় কিছু করতে পারতো।
She is definitely a star on screen, but she is a star in our life as well. তার কাছের মানুষদের জীবনেও সে একই রকমভাবে একজন স্টার। তার কারণ হচ্ছে সে তার কাছের মানুষজনকে ভীষণ ভীষণভাবে আগলে রাখে। আমার প্যারেন্টসকে মিমাপু মিমাপু বাবা মা ডাকে এবং তাদেরকে মানে আমি সেখানে থাকলে যেভাবে তাদেরকে আগলে রাখতাম, সেও একইভাবে আগলে রাখছে। So I am so glad that she is in our life.
হুম, কেমন লাগলো?
হ্যাঁ, ডেফিনেটলি অনেক ভালো লেগেছে।
চোখ তো ছলছল করছে, কি বলবে তাদের উদ্দেশ্যে?
আব্বুরটা যদি বলি, আব্বু তো সবই বলে দিল।
হুম
অ্যাকচুয়ালি তাই বললাম না যে ধরো আমার মা বাবা এবং আব্বু আম্মু, সো আমার লাইফে অলওয়েজ মনে হয় যে এই চারজন মানে আমার সব কিছুতে থাকতে হবে।
হুম
সো ধরো ঘুরতে গেলে যাব, আব্বু হয়তো অসুস্থ অথবা ধরো আজকে নাই, না যেতে হবে, মানে আমি হচ্ছে লাইক অর্ডার, যেতে হবে মানে যেতে হবে, বিষয়টা এই টাইপের না।
কোনো রিকোয়েস্ট নাই এখানে।
আর যে ইমোশনাল ব্ল্যাকমেল তো আছে, তুমি আসবা না এটা বললেই আর পারে না। এবং আমার বাবাও মাও সেম। হ্যাঁ, তো জিনিসটা আসলে যে মানে আমাদের কানেকশন আসলে অনেক বেশি স্ট্রং, যার কারণেই মানে আব্বুর কান্না দেখে আমার <laughs> নিজেরই আসলে কান্না পেয়ে যায়।
হুম।
এই এবং সবসময় দোয়া করি যেন আব্বু এবং আমার মা বাবা সবাই সুস্থ থাকে এবং।